গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি অমৃতা, আমার JAMON TAMON চ্যানেলে তোমাদের স্বাগত। তো বন্ধুরা চলে আসলাম বনগাঁ স্টেশন। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সবটাই জানতে হলে পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। তো বন্ধুরা আজ কিন্তু আমি একজনকে অবাক করে দেবো, আমাকে দেখে কিন্তু সে অবাক হয়ে যাবে। তো হ্যাঁ বন্ধুরা, তাকেই মানে কি বলবো সারপ্রাইজ দেওয়ার জন্যই কিন্তু আজকে আমি তাকে না বলে চলে যাচ্ছি তার বাড়িতে। তো কার বাড়িতে যাচ্ছি দেখতে হলে পুরো ভিডিওটা কিন্তু তোমরা দেখো। তো দেখো বন্ধুরা, বনগাঁ থেকে উঠেছি, মধ্যমগ্রাম নেমে পড়েছি, আর মধ্যমগ্রাম মিষ্টির দোকান থেকে কিন্তু মিষ্টি নিয়ে নিচ্ছি ওর বাড়িতে যাব বলে। আর মিষ্টির দোকানে কিন্তু ভীষণ ভিড়, কারণ সব জায়গায় এখন কালী পুজো। আর এখানে কিছু আইসক্রিমও আছে, ভেবেছিলাম নেবো কিন্তু আইসক্রিম নিলাম না। বললো ঝাল ঝাল কিছু নিয়ে যাবো, সেই জন্য আইসক্রিমটা নেওয়া হলো না। আর এদিকে মাছ মাছটা দেখো বন্ধুরা, লাইটিং করেছে, কি সুন্দর লাগছে তাই না? কাছেও দূরের বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। যারা নতুন আছো আমার বন্ধুরা, আমার চ্যানেলটা ভিজিট করো, আমাকে একটা কমেন্ট রেখে যাও, আমি তোমাদের পরিবারে চলে যাব। পাশে থাকা বেল আইকনটা কিন্তু প্রেস করে দিও, যাতে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা কত সুন্দর দেখো, আর এই যে বড় ঘন্টাটা ঢুকতেই কিন্তু প্যান্ডেলের মধ্যে এই ঘন্টাটা দেখো, সবাই কিন্তু একবার করে বাজিয়ে তবেই ঢুকছে। আমিও কেন বাদ যাই, আমিও কিন্তু একটু বাজিয়ে নিলাম। আর বাবু দেখো, আমার একটা বড় ব্যাগ, আমার বাবু কিন্তু ব্যাগটা নিয়ে নিয়েছে, আমাকে কিন্তু ব্যাগটা নিতে দেয়নি, কারণ আমার হাতে ব্যথা হয় আর প্রচণ্ড ভারী হয়েছে। তাও তো সেরকম কোনো জামা কাপড় নিইনি বন্ধুরা। তারপরে দেখো মায়ের মুখটা কি সুন্দর, আর কি সুন্দর কাজগুলো হয়েছে বন্ধুরা, কি বলবো। আর ঝাড়টাকেও তোমাদের একটু দেখিয়ে দিলাম, পুরো প্যান্ডেলটা ঘুরে তোমাদের কিন্তু একটু দেখিয়ে দিলাম। তো খুব সুন্দর লাগছে বন্ধুরা, আর মনে হচ্ছে কখন যার বাড়িতে যাচ্ছি, কখন গিয়ে সেখানে পৌঁছাবো জানো তো বন্ধুরা। আর এই প্যান্ডেলটা দেখলে মনে হবে বন্ধুরা একটা বাড়ি, জানো তো। আমি কিন্তু ভাবতেই পারিনি যে এটা একটা প্যান্ডেল, প্রথমে কিন্তু আমি ভেবেছিলাম এটা কিন্তু একটা বাড়ি। তারপরে এত সুন্দর লাগছে, আমি কিন্তু বাইরে থেকে আবার গিয়ে ভিডিও করেছিলাম। তো দেখো এখন তো সবার পুজোটা হবে বন্ধুরা, সব গোছগাছ করছে, গোছগাছ কমপ্লিট না হলে তো হবে না। তো দেখো এখন থেকেই কেমন ভিড় হয়েছে দেখো বন্ধুরা। এবার বলো তোমরা সত্যিই বাড়ির মতো লাগছে কিনা? এত সুন্দর লাগছে না বন্ধুরা, কি বলবো। আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে বন্ধুরা কমেন্ট করো। তারপর যেতে যেতে দেখো বন্ধুরা, শুধু সোনার কথা মনে হচ্ছে, সোনা যদি আমাদের সঙ্গে থাকতো এইগুলো চড়ার জন্য খুব বায়না করতো, বাচ্চারা তো এরকমই না। তারপর দেখো অটো করে চলে যাচ্ছি, আর যাওয়ার সময় কিন্তু এই যে রাস্তার লাইটিং এগুলোকে দেখছি বন্ধুরা, ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। আমি জানি তোমাদের ওখানেও সুন্দর সুন্দর লাইটিং হয়েছে, তবু আমি যেহেতু ঘরের ভিডিও সবসময় দিই সেই জন্য কিন্তু আমি তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম।
তো দেখো এখানে বাবু, আমি, এখানে আবার চার পাঁচজন না হলে তো অটো ছাড়বে না, তো সেই জন্য একটু বসে থাকতে হয়েছিল বন্ধুরা। তবে তাড়াতাড়ি কিন্তু সব প্যাসেঞ্জার পেয়ে গেছিলো ওনারা। তারপর দেখো চলে এসেছি বন্ধুরা। এবার একটু ঝাল ঝাল নেবো, মিষ্টি তো নেওয়া হয়ে গেছে, তো কী নেবো কী নেবো কী খাবো ভাবছিলাম। ফিশ ফ্রাই, আর ফিশ ফ্রাই দেখে না আমার মায়ের কথা খুব মনে পড়ে যাচ্ছিলো জানো বন্ধুরা। আমার মা ফিশ ফ্রাই খেতে খুব ভালোবাসে। তারপর এখান থেকে ফিশ ফ্রাই নিয়ে চলে গেছি একদম কিন্তু বন্ধুর বাড়ি। আর ও আমাকে দেখে যে ও কত খুশি সেটা তোমরা নিজেরাই দেখে নিও।
সাজুগুজু করে কি দারুণ লাগছে। আমি ওই তখন থেকে সেজে গুজে আমি ভাবে একটা কিছু করবো। বন্ধুরা এই দেখো আমার বান্ধবী, ওর বাড়িতে চলে এসেছি, দরজাটা খুলে দিই, তোমাদের সঙ্গে আবার পরে দেখাবো। দারুণ লাগছে, দেখতে পাচ্ছ তো? ভিডিও করলেন, দেখলাম তো রিলসটা।
তো বন্ধুরা ও রিলস করছিল, ও অবাক হয়ে গেছে, বলে আমি কি বলবো ভেবে উঠে পাচ্ছি না। পরে আমাকে বলছে, বলে আমি না কি আনন্দ পেয়েছি, কারণ এখানে আমার মামা বাড়ি আছে, আমার আত্মীয় স্বজনের সব বাড়িতে, মানে মায়ের দিক থেকে আমার মামা মাসি সবার বাড়ি কিন্তু তোমার সোদপুরে, আমি তোমাদের আগেও বলেছি। তো ও ভাবতে পারিনি ওর বাড়িতে যাব। তারপরে দেখো বন্ধুরা রাত্রিবেলা কিন্তু সাজুগুজু করে ফেলেছি, একটু রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে, মানে খাওয়া দাওয়া বলেছি পরে করবো, একটা টিফিনটা করে তারপরে কিন্তু বেরিয়ে গেছি সাই বাবার মন্দিরে যাব। তো বন্ধুরা দেখো সাজুগুজু সবাই করছি, মানে এসছি দুদিনের জন্য, রেস্ট তো বাড়িতে নিতে পারি, বললাম চলো আগে ঘুরে আসি। তো দেখো গুছিয়ে নিয়েছি, এবার সাই বাবার মন্দিরে যাচ্ছি। ওরও গোছানো কমপ্লিট, শুধু চুলটা বাঁধা বাকি আছে। তো সাই বাবার মন্দিরে কিন্তু চলেও এসেছি। আমার তো ভীষণ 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 ভালো লেগেছে সাই বাবার মন্দিরটা। তো বন্ধুরা অনেক সময় দেখবে আমরা কোনো জায়গায় যখন ভিডিও ছাড়ি, অনেক সময় লিখতে গেলে আমাদের কিন্তু বানানটা হয় ঠিক মতন আসে না, না হলে ভুল হয়ে যায়, তাড়াতাড়ির সময় এমনিতেও ছেড়ে দিতে হয়, কিন্তু অনেকে কিন্তু ভুল ভাববে না এটা নিয়ে। তারপর দেখো বন্ধুরা ও আমাকে একটু ভিডিও করে দিচ্ছে, আমি ওকে একটু ভিডিও করে দিচ্ছি। আর এত সুন্দর মন্দিরটা, আমার তো মন যেন ভরে যাচ্ছে দেখে সত্যি। আমার দেবিকা বলে এক বান্ধবী আছে, ও কিন্তু সাই বাবার খুব ভক্ত, আর ও শুধু আমাকে বলে যে কোনো কথাতেই কিন্তু সাই বাবার নামটা নেয়, আমার খুব ভালো লাগে। আর দেবিকার বড় কিন্তু খুব ভালো, মানে ভাই ভীষণ ভালো। তো যাই হোক বন্ধুরা দেখো তারপর কিন্তু চলে এসেছি এখানে, এখানে একটু বসলাম, এখানে আরতি হচ্ছিল সেটা একটু দেখেছিলাম। তারপর কিন্তু একটু ফটো টটো তুলে তারপরে আমরা বেরিয়ে যাব। তো খুব ভালো লাগছে জায়গাটায় এসে, মানে মনটা এত শান্ত লাগছে, মানে কি বলবো বন্ধুরা, মানে মনটা ভরে যাচ্ছে জানো তো। এত মানে চুপচাপ সবাই ঠাকুরের নাম করছে, ভীষণ ভালো লাগছে দেখে। তারপরে দেখো এখন কিন্তু সাই বাবার ড্রেস চেঞ্জ করা হবে, মানে এখন ওনাকে ঘুমাতে দেওয়া হবে। আর তাই দেখো যেটা বলে আর কি শয়ন করানো হবে। তো দেখো বন্ধুরা, ড্রেস সব চেঞ্জ করা হচ্ছে। তো এক একটু পরেই কিন্তু মন্দিরটা বন্ধ হয়ে যাবে। আমরা এসছি আর আমরা সত্যি একটু দেরি হয়ে গেছে আমাদের আস্তে আস্তে, কারণ আমরা ওখান থেকে এসেছি, তারপরে আবার টিফিন করেছি, তারপরে আবার ড্রেস চেঞ্জ করেছি, তারপরে কিন্তু বেরিয়েছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, ঠাকুরের ড্রেসগুলো সব খোলা হচ্ছে সাই বাবার। তারপরে মন্দিরটা তোমাদের পুরো দেখিয়ে দিলাম, কি সুন্দর না লাগছে তাই না বন্ধুরা? আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো, মানে কি বলবো, মানে আমি এত খুশি হয়েছি মন্দিরটাতে এসে, আমি বলে বোঝাতে পারবো না। তারপরে এই বাইরে দাঁড়িয়ে কিন্তু দুই একটা রিলস করে নিয়েছি। দেখো বন্ধুরা, রিলস করাটা কিন্তু আমরা এখানে, এটা আমাদের শখ না, এটা আমাদের কিন্তু একটা কাজের মধ্যে পড়ে, তাই না? দৈনন্দিন জীবনে এখন আমাদের এটা একটা কাজ, তা কিছু করার নেই। কেউ যদি একটু খারাপ কিছু ভাবে কিছু করার নেই, কারণ এটা যখন কাজটা নিয়ে নেমেছি কাজটা আমাদের করে যেতেই হবে। তো দেখো ও রিলস করছে কিছু, আর এই যে আমি বেরিয়ে যাচ্ছি, আর আমার বর দুজনার ভিডিও করে দিচ্ছে বন্ধুরা, দু হাতে দুটো ফোন, জানো বন্ধুরা কি হাসি যে পেয়েছে। ওই দেখো পাগলি দৌড়াচ্ছে, এবার ওর পিছন থেকে এসেই আমি আবার দৌড়ে একটু সাইড হব। তারপর কিন্তু এবার আমরা বেরিয়ে যাব বন্ধুরা। এবার রাস্তায় যেতে যেতে দেখো এই প্যান্ডেলটায় চলে এসেছি। তো এই প্যান্ডেলটা থেকে আর এত রাস্তায় জ্যাম বন্ধুরা, কি বলবো। তো দু তিন দিন ওর বাড়িতে ছিলাম, এত মজা করেছি কি বলবো বন্ধুরা, সত্যি কিন্তু বাড়ির কথা পুরো যেন ভুলেই গিয়েছিলাম, এরকম একটা অবস্থা। কিন্তু আমার সত্যি কষ্ট হয়েছে আমার সোনার জন্য, কারণ এই সোনা এইসব বাচ্চাদের এগুলো দেখলে তো খুবই আনন্দ পেত। আর সব থেকে বড় হচ্ছে ঠাকুর দেখা, সবাই যখন দেখছি ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে এসছে, আর সোনা তো আমাদের সঙ্গে ঘোরে, সেখানে সত্যি খুব সোনাকে মিস করছিলাম, মানে তোমাদের ডল সোনাকে। আর এই দেখো বন্ধুরা, এখানে বাবু আমাদের কিন্তু ভিডিওগুলো করে দিচ্ছে। বাবু তো ভিডিওতে আসতে চায় না, জোর জাবস্তি বাবুকে আনা হয়। তারপরে দেখো ওর বড় আসতে চায় না, জানো তো বন্ধুরা, এরকম কিছু কিছু আছে বলেন, আমি ভাবতাম আমার বরই কিন্তু এরকম। আর এই প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর, দেখতেই পাচ্ছ বন্ধুরা, ল্যান্ডমার্কের যে ছোটো ছোটো কাজগুলো তার সঙ্গে কিন্তু আছে ঝাড়টাও দেখো ওপরের কাজগুলো খুব সুন্দর। আর এখানে কিন্তু প্লাস্টিকের যে পাতা, জানো তো বন্ধুরা, এগুলো হচ্ছে একদম কি বলবো, মানে এত ভালো লাগছে, এই পাতাগুলোর নামটা ভুলেই গেলাম। তো যাই হোক, এই পাতা দিয়ে কিন্তু প্লাস্টিকের এই পাতাগুলো দিয়ে আর কিন্তু কাঠের এইসব দিয়ে কিন্তু এগুলো বানানো হয়েছে। মানি প্লান্ট, এবার মনে এসছে বন্ধুরা, মানি প্লান্ট গাছে যে প্লাস্টিকের এগুলো সব দিয়ে পুরো প্যান্ডেলটাই কিন্তু এগুলোকে দিয়ে করা হয়েছে। খুব ভালো লাগছে প্যান্ডেলটা, বাইরে থেকে তো খুব সুন্দর লাগছে। আর আমি না কোথাও গেলে প্যান্ডেল দেখবো কি বন্ধুরা, আমার কিন্তু শুধু ঝাড়বাতি দেখতে ইচ্ছা করে, জানো। আমি ছোটোবেলা থেকেই না ঝাড়বাতি দেখতে গুলো ভীষণ পছন্দ করি। আর এবার আমরা তিনজন মিলে একটু বাবুকে বললাম আসো না বাবু একটু, তাই জন্য বাবু একটু সামনে আসলো। তারপরে আমরা একটু ফটো তুলে নিলাম। আর দেখো বন্ধুরা কি ভিড় হয়েছে। তো এবার কিন্তু আবার এই প্যান্ডেল থেকে বেরিয়ে যাব। বাইরে গিয়ে বন্ধুরা আইসক্রিম খেয়েছিলাম, সেগুলো আর ভিডিও করা হয়নি, সবসময় তো ভিডিও করা হয় না। তারপরে দেখো বন্ধুরা এখানে কিন্তু আর একটা ছোট্ট ঠাকুর বলছিল ওটাতে ঢুকবে না, আমি বললাম না, ছোট ঠাকুর বলে কেন দেখাবো না, এটাও শেয়ার করব, সেটাও তো একটা ঠাকুর না। তো দেখো বন্ধুরা, তারপর কিন্তু চলে এসেছি রাস্তা দিয়ে আস্তে আস্তে দেখছি একটু ফাংশন মতন হচ্ছে, ছোট ছোট বেবিরা দেখো কি সুন্দর নাচছে, খুব ভালো লাগছে, সেটা একটু তুলে নিলাম। তো তোমাদেরকে ভয়েস দিতে হচ্ছে আমার এখানে, যেহেতু গান হচ্ছে কপিরাইট আসবে, সেই জন্য আমাকে ভয়েস দিতে হচ্ছে বন্ধুরা। আর এই প্যান্ডেলটাও কিন্তু খুব ভালো লাগছিল। দেখো বন্ধুরা বাইরেটা কি সুন্দর করেছে, আমার ভিতরের থেকেও কিন্তু আমার বাইরেটা বেশি ভালো লাগছিল। আর এইখানটাও দেখো কি সুন্দর কাজগুলো বন্ধুরা, সব সোলার কাজ হয়েছে খুব সুন্দর বন্ধুরা, দেখো কি ভালো যে লাগছিল না দেখতে। তো তারপর কিন্তু বন্ধুরা আমরা কিন্তু আবার বাড়ির দিকে চলে যাব, কারণ এইবার কিন্তু অনেকটাই রাত হয়ে যাচ্ছে। এক জায়গা থেকে এসে তারপরে আবার গিয়েছি। আর এখানে দেখো মানে ফটো তুলতে কে না ভালোবাসে বলো বন্ধুরা, সবাই কিন্তু ফটো তুলতে ভালোবাসে। আর যত দোষ হয় শুধু আমরা ভিডিও বানাই আমাদের, এটাই হচ্ছে কথা, তাই না বন্ধুরা? তো যাই হোক, সবাই সব কিছু বলবে, সব দিকে কান দিলে হয় না। তবে হ্যাঁ বন্ধুরা, আমরা বাড়ির থেকে বেরিয়ে পড়েছি। আজকে আমাদের বাতি দেওয়া ছিল, তো বাতিটা আজকে আমরা দিতে পারিনি। ছেলেকে বলেছিলাম তুই একটু ভিডিও করে রাখিস, অন্য ভিডিও।